কি হচ্ছে কি?
আরে তুমি কখন আসলে? আমি আমের চাট বানিয়েছি।
এ বাবা, হাত কেটে যাবে।
হাত কাটিনি।
একা একা বানিয়েছিস?
হ্যাঁ, টেস্ট করে দেখাবো, অনেক টেস্টি হয়েছে।
হ্যাঁ, একা একা আম কেটেছিস?
হুম হুম
দেখো কি করেছে, একা একা আম কেটেছে, চাটনি বানিয়েছে।
খেয়ে দেখবো। হুম, তুমি খেয়ে দেখো।
কেন করেছিস মামা? একবার তো আমাকে ডাকবি।
আমার মান করেছিল।
এতগুলো আম নষ্ট করলি বটা,
হুম,
নষ্ট হলো না আমটা? আমাকে একবার ডাকারও প্রয়োজন মনে করলি না। কি দিয়েছিস ওর মধ্যে, কি দিয়েছিস দেখি?
দেখো, আমি দিয়েছি হলুদ, লঙ্কা গুঁড়ো।
হলুদ গুঁড়ো দেয়? জানি না তো।
না, হলুদ হলুদ দিলে টেস্ট বাড়ে। হুম, আর লঙ্কা গুঁড়ো আর এই চাট মশলাটা। চাট মশলা যদি না থাকে এমনি লবণও দিতে পারো। হুম।